এই সকল আধার দূর করে উচ্চার ভারা চাইনিজ অভ্যাসিত করতে থেকে এসেছি পবিত্রতার বাড়ি নিয়ে এ পবিত্রতা সকলের মন ছুঁয়ে যাক আমি উত্তর আমি উত্তর আমি উত্তর আমি এসেছি হিমালয়ের বিশালতার শির উঁচু করে থাকা নিয়ে এসেছি সাগরের বিদানতা আর স্ত্রী বাতাস নিয়ে সাগরের মতো সম্মানিত অতিথিবৃন্দ আপনাদেরকে বিনোদন অনুরোধ করছি প্রজ্বলন স্থানে যাওয়ার জন্য ক্যাম্পারা লিডার